হ্যালো আমার কলিজার বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে বউ সাজে দেখে নিশ্চয়ই অবাক হয়ে গেছ, ভাবতেছো আরে এইটা কাকে দেখতেছি। বন্ধুরা, আমার মেয়ের জামাইয়ের খুব শখ হয়েছে যে তার একমাত্র শাশুড়ি আজকে তার সঙ্গে বাসরাতের মতো একটা রাত কাটাবে। তো বন্ধুরা, মেয়ের সংসার টিকানোর জন্য আমার আর কোনো উপায় ছিল না। বন্ধুরা, আমার মেয়েটা বেশ কিছুদিন যাবৎ শারীরিকভাবে ও একটু অসুস্থ। আর তাছাড়া আমার মেয়ের জামাই আলমগীর, ও আসলে একটু শক্তিশালী পুরুষ, ওর আসলে অল্পতে একদমই পোষায় না। বেশ কিছুদিন যাবৎ ও আমি দেখতেছি বিভিন্ন জায়গায় মুখ দিচ্ছে, বিভিন্ন মেয়েদের সঙ্গে এই সম্পর্ক গড়ে তুলতেছে। তো বন্ধুরা, আজকে আমি আমার মেয়ের সংসারটা কিভাবে রক্ষা করি সেই গল্পই তোমাদের সঙ্গে শোনাতে যাচ্ছি, জামাই এবং শাশুড়ি। বন্ধুরা, তোমরা কেমন আছো? আর হ্যাঁ, আমাকে বধূ সাজে এইরকম লুকে কেমন লাগে সেইটাও কমেন্ট করবে। আর গল্পটা একদম শুরু থেকেই আমরা শুরু করি, কি বলেন? তাহলে চলুন। তো বন্ধুরা, আমার নাম শিউলি বেগম। আমার বয়স কত হবে আনুমানিক বলেন তো আপনারা? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আমার বয়স বর্তমানে উনচল্লিশ চলতেছে। কিন্তু অনেকেই আমাকে বলে, আরে আপু কী বলেন, হ্যাঁ, অনেকে আমাকে আন্টিও বলে, তাতে আমি কোনো কিছু বাইন্ড করি না। কিন্তু বন্ধুরা, আমার বয়স অনুযায়ী আমার চেহারার কোনো মিল নেই। অনেকে আমাকে বলে, আপু আন্টি আপনার তো এত বয়স, আপনাকে দেখলে তো একদমই বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি, আমাকে দেখলে একদমই বয়স বোঝা যায় না। অনেকেই কিন্তু এই ভুলটাই করে বসেন। তো যাই হোক বন্ধুরা, আমার পরিবারে আমার এক স্বামী আছে। তবে আমার স্বামী বর্তমানে ব্যবসার কাজে ব্যস্ত। সে কাঁচামালের ব্যবসা করে, মানে বলতে পারেন সবজির ব্যবসা। সকালবেলা বুড়ে সে তার দোকানে যায়, ওই খাবার দাবার সব কিছু তার ওই দোকান। রাতেও সে দোকানেও থাকে, মাঝে মধ্যে আমার কাছে আসে, ওই দোকানে নাকি তার একটা লোক আছে। তো আমাদের বাড়িটা হচ্ছে শহরের ভিতরে। এইখানে আমাদের নিজেদের একটা টিন শেড বাড়ি আছে। আমরা এখানকার স্থানীয় বলতে পারেন, অনেক আগেকার। তবে আমাদের তেমন কোনো টাকা পয়সা নেই যে এই বাড়িটাকে আরও বড় করব। তবে যেইটুকু আছে এইটুকুই ভালো। তো আমার স্বামী আসলে ছোটোবেলায় দেখি তিনি একজন ব্যবসায়িক মানুষ। এর আগে অবশ্য অনেক ব্যবসায়ী করেছেন, তবে তিনি বর্তমানে এই কাঁচামাল এই সবজির ব্যবসাটাকেই তিনি বেছে নিয়েছেন।
তো তার যে দোকানটা, এটা হচ্ছে একটা মার্কেটের ভিতরে, বেশ বড় দোকান, সবজির দোকান। তো সে সকালবেলা থেকে দোকান শুরু করে দুপুরবেলা পর্যন্ত, কোনো সময় দুপুরবেলা এসে বাসায় খেয়ে যায়, আবার কোনো সময় দোকানের ওই একটা কাজের লোক আছে, ছেলে রাখা আছে, ওই ছেলেটাকে পাঠায়, আমি দিয়ে দিই। তো সে মাঝে মধ্যে দোকানে থাকে, আবার মাঝে মধ্যে বাসায় আসে। কিন্তু বন্ধুরা, উনার বয়স আমার চাইতে আরও প্রায় পনেরো বছর বেশি। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার ষোলো বছর ছিল, আর আমার স্বামীর ছিল প্রায় ছাব্বিশ বছরের মতো। তো বুঝেন, তার বয়স আমার চাইতে অনেক বেশি না, অনেক বেশি। তো সে এখন আর ওই আগের মতো মানে স্বামী স্ত্রীর ভিতরে একটা মিল, মোহাব্বত, একটা প্রেম ভালোবাসা আছে না, যে একটা স্বামী তার স্ত্রীকে জড়িয়ে ধরে, স্ত্রী তার স্বামীকে জড়িয়ে ধরে, একটা ভালোবাসা, হ্যাঁ, একটা মিল মোহাব্বত, একটা রোমান্টিকতা আমার স্বামীর ভিতরে না এইগুলো এখন আর নাই। আর তিনি একটু আগের যুগের মানুষ। আগের যুগের মানুষরা আসলে ওরকম খুব একটা বেশি যে রোমান্টিক হয় তাও কিন্তু না। সে প্রায় সময় আমাকে বলে তার নাকি সময় শেষ, আমারও নাকি সময় শেষ, হ্যাঁ, এখন নাকি এগুলো আসলে আদিক্ষেতা, তার লজ্জা লাগে। এখন নাকি আমরা, আমাদের মেয়ে বড় হয়েছে, তাকে আমরা বিয়ে দিয়েছি। তাছাড়া আমার একটা ছেলেও আছে, আমার ছেলের নাম হচ্ছে আপনার রামিম। তো আমার একটা ছেলেও আছে, ঠিক আছে। তো ছেলের বয়স আসলে এখনো ওইরকম হয় নাই, ছেলে সবেমাত্র এই নাইনে পড়াশোনা করতেছে, আর মেয়েটা একটু বড়, মেয়েটার বিয়ে দিয়েছি কিছুদিন আগে। কিন্তু বন্ধুরা, ঘটনাটা যেই জায়গায় সেই ঘটনাটা আপনাদেরকে খুলে বলি। আমার মেয়েটা আমার মতো একটু স্বাস্থ্য না, একটু রুগা পাতলা। তাছাড়া ওর বেশ কিছুদিন যাবৎ চিকিৎসা চলতেছে। ওর বেশ কিছুদিন ধরে ওর বুকে, তারপর হচ্ছে তল পেটে অনেক ব্যথা করে, ওর ওর চিকিৎসা চলতেছে। আর ও একটু আসলে অন্য স্বভাবের মানুষ, তো ও একটু নরম স্বভাবের মানুষ। কিন্তু বন্ধুরা, যেই পাত্রের সঙ্গে আমরা বিয়ে দিয়েছি, আমার মেয়ের জামাই, তার নাম হচ্ছে আলমগীর। আলমগীর আসলে খুব বেশি ফর্সা না, ও একটু ওর গায়ের রংটা একটু শ্যামলা রঙের, কিন্তু ছেলেটা খুব শক্তিশালী একটা পুরুষ। হ্যাঁ, ওর ওকে দেখলেই বোঝা যায় ওর স্বাস্থ্য বাস্তব লম্বায় সব কিছু পারফেক্ট। তবে শুনেছি ও নাকি এই ও নাকি নিজস্ব দোকান আছে, এই ইলেকট্রনিক্সের দোকান, এই শোরুম আর কি। তার উপর ও যেখানে দোকানদারি করে সেখানে নাকি ওর উপরেই নাকি একটা জিম সেন্টার। আর ও প্রায় দু তিন বছর যাবৎ জিম করে। ও শরীরটা দেখলেই মানে একটু গুছানো মনে হয়, বডি টডি আছে। আর যারা জিম করে বিশেষ করে তাদের তো হাত বা শরীর অনেক শক্ত, অনেক টাইট তাদের শরীর, তাই না? তো ও যখন আমার মেয়ের সঙ্গে আসলে এই স্বামীর অধিকার নিতে চায়, তখন নাকি আমার মেয়ে কান্না করে। হ্যাঁ, ও তো ছোট মানুষ, বাচ্চা মানুষ, কান্না করে, ওরা কি আসলে সহ্য করতে পারে না। তো প্রায় সময় আমাকে বলে। তো মেয়ের জামাই আলমগীর আসলে ও আমার কাছে আসলে লজ্জায় কোনো কিছু বলে না, প্রায় আমাকে একটা কথা বলে যে, মা আপনি এত সুন্দর, গুলুমুলু, আপনার শরীর স্বাস্থ্য কত সুন্দর, হ্যাঁ, অথচ আপনি এরকম একটা মেয়ে কিভাবে জন্ম দিয়েছেন। আবার ও আমাকে মাঝে মধ্যে রসিকতা করেও বলে, মা, আমি বলি হ্যাঁ বলো। বলে, শাশুড়ি আম্মা, মেয়েটা কি সত্যি আপনার নিজের নাকি পেয়ে নিয়ে এসেছিলেন? ওর কথা শুনে আমার প্রায় সময় হাসি পায়। যাই হোক, ও আসলে যেই দোকানে ব্যবসা করে, আমি খোঁজ নিয়ে জানলাম, আমাকে অনেকেই বলেছে ওর দোকানে নাকি অনেক মহিলা কাস্টমার আছে। বিভিন্ন সময় অনেক মেয়েদের সঙ্গে বাইকে করে কফি ডেটে যায়, পার্কে যায়, তাছাড়া অনেক আবাসিক হোটেলেও নাকি যায়। ছি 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 ছি, আবার মেয়ের জামাই আবাসিক হোটেলে যাবে। বন্ধুরা, এই শহরে আমাদের একটা সম্মান আছে, হ্যাঁ, আমাদের একটা মান সম্মান আছে যে আমার মেয়ের জামাই সে আমার মেয়েকে রেখে আবাসিক হোটেলে যায় বিভিন্ন মেয়েদের সঙ্গে, তারপর মেয়েদের সঙ্গে কফি ডেট করে। হ্যাঁ, এটা আসলে আমার কানে খবরটা এসে পৌঁছেছে। তো এই খবরটা শোনার পর আমার কাছে ভীষণ খারাপ লাগলো। তখন আমি একদিন আমার মেয়ের জামাই আলমগীরকে ফোন দিলাম, দিয়ে আমি তাকে বললাম, জামাই কী অবস্থা তোমার? জামাই তখন বলতেছে, হ্যাঁ শাশুড়ি মা, অবস্থা অবস্থা আর কি বলবো, তেমন একটা ভালো না। আমি বললাম, কেন বাবা, কি হয়েছে? তখন বলল, বিয়ের আগেই তো জীবনটা খুব ভালো ছিল, এখন একটু প্যারায় আছি মা। তাছাড়া যেই কারণে যেই দরকারে বিয়ে করেছিলাম, আমার তো সেই দরকার, সেই চাহিদা তো আমি পূরণই করতে পারতেছি না। হ্যাঁ, তখন আমি বুঝলাম যে আমার মেয়ের জামাই আলমগীর ও আসলে শারীরিকভাবে খুশি না। পারেন যেই মানুষ শারীরিকভাবে সুখী না হতে পারে তার মন মেজাজ সবসময় কিন্তু খিটখিটে, একটু খারাপ হয়ে থাকে। তো আমার মেয়ের জামাই যে আলমগীর, ওর মন মেজাজ একটু খিটখিটে, একটু খারাপ। আমার সঙ্গে আগে কত সম্মান দিয়ে আমাকে আলাপ করতো, আমার জন্য পান সুপারি, আমি আবার একটু পান সুপারি খাই, মাঝে মধ্যে লিপস্টিক, এই আমার বাসায় আসলেই আদি গোপালের মিষ্টি, হ্যাঁ ওকে কোনো কিছু বলতে হতো না, সব কিছু নিয়ে আসতো। কিন্তু সেই জামাই এখন আমার সঙ্গে এরকম দুর্ব্যবহার করতেছে, মানে ওর কথা বলার কোনো আগ্রহী নেই, আমি বুঝতে পারলাম। তো আসলে পুরুষ মানুষ সে দেখবেন আপনার জন্য জীবন দিয়ে ফেলবে, হ্যাঁ, কিন্তু সে যদি এই শারীরিক দিক দিয়ে সুখী না হয়, তার মন মেজাজ যদি ভালো না থাকে, দেখবেন সে কিন্তু নিজেই ঠিকভাবে চলতে পারে না। বাট আপনি যদি তাকে একটু শারীরিক সুখ দেন, বা সে আপনার জন্য জীবন দিয়ে ফেলবে। হ্যাঁ, এরকম মানুষ আসলে পুরুষটা। তো যাই হোক, আমি আমার মেয়ের জামাই আলমগীরকে বললাম, আচ্ছা জামাই, বুঝতে পারছি তোমার মনটা খারাপ, হ্যাঁ আমি তোমার মনটা ভালো করে দিতে চাই, তুমি একটু আসবে শাশুড়ির বাসায়? আর শোনো না, তোমার শ্বশুর আব্বাও তো আসে না, সে সারাদিন তো সে তার দোকান দিয়ে আসে, ওই খেতেও আসে না। আসো তো তুমি একটু বাসায় আসো, আমারও একা একা এদিক ভালো লাগতেছে না, তোমার সাথে একটু গল্প করি, এই দেখি মনটা ভালো হয় কিনা। তখন জামাই বলতেছে, কি বলেন শাশুড়ি মা, আমার মন মেজাজ এমনিতেই ভালো না, আর আপনি আমার সঙ্গে আছেন গল্প করবেন। আমি বললাম, জামাই তুমি আগে আসো, পরে তো তুমি বুঝবে যে আমি তোমাকে কেন ডাকলাম। তখন সে আমাকে বলতেছে, এ আসলে কি করবেন আপনি আমাকে, হ্যাঁ? তখন আমি বললাম, জামাই তুমি আগে আসেই তো দেখো কি করি। শোনো জামাই, তুমি যেটার অভাবে আছো, যেটার কষ্টে আছো, আমি তোমার জন্য সেইটা ব্যবস্থা করেছি। শুনেছি ইদানিং তুমি অনেক খারাপ খারাপ জায়গায় যাচ্ছ। শোনো জামাই, হ্যাঁ সম্মান শুধু একার না, তোমার সাথে আমারও সম্মানটা নষ্ট হয়ে যাচ্ছে, তুমি একটু আমার বাসায় আসো আগে। জামাই তখন বলল, হ্যাঁ দেখবো নে আপনি আমার জন্য কি ব্যবস্থা করে রেখেছেন, খুব তো চাপা মারতেছেন, দেখি আমি আসি। তো জামাই মোটর সাইকেল আছে তো, জামাই মোটর সাইকেল টান দিয়ে আধা ঘন্টার ভিতরে চলে আসছে। এসে দরজায় উকি নাড়তেছে, আমি বুঝলাম যে জামাই চলে এসেছে। আমি জামাইকে ঘরে নিয়ে আসলাম, কিছু খাবার দাবার দিলাম, ফল ফ্রুটস, নুডলস। জামাই বললো সেগুলো কিচ্ছু খাবে না, সে অন্য কিছু খেতে চায়। তখন আমি বললাম, তুমি কি খাবে বলো। তখন সে আমাকে বলল, আপনি সেটা পারবেন না শাশুড়ি মা, তবে আপনি কিন্তু অনেক সুন্দর, এই যে শ্বশুর আব্বা আপনাকে সময় দেয় না, আমার খুব খারাপ লাগে। তখন আমি বললাম, আচ্ছা জামাই, তুমি যে এই যে আবাসিক হোটেলে যাচ্ছ, এই যে বিভিন্ন মেয়েদের সঙ্গে কফি ডেটে যাচ্ছ, এটা কি ঠিক কাজ করতেছো? তুমি কি ভুলে গেছো যে তুমি এখন বিবাহিত? হ্যাঁ, তোমার ঘরে বউ আছে।
তখন আমার জামাই বলতেছে, বউ বউ তো সে তো আমার চাহিদা তো পূরণই করতে পারে না, হ্যাঁ আমাকে তো সে সুখী দিতে পারতেছে না, এই বউ আমি চাই না, এই বউকে দেখি ডিভোর্স দিয়ে দিব, শুধুমাত্র এ আপনার দিকে তাকিয়ে কিছু বলতেছি না, না হলে এতদিন। আমি তখন জামাইকে বললাম, আচ্ছা জামাই, আমাকে তোমার কাছে কেমন লাগে? জামাই বলল, আপনি তো মাশাআল্লাহ বেশ সুন্দর পরিপাটি একজন নারী, হ্যাঁ আরে আপনার এত বয়স কেউ কি বুঝবে নাকি, আপনাকে দেখলে এখনো আমার মন চায়। জামাই তখন বলতেছে, শাশুড়ি মা আপনাকে পেলে তো আমি আর কিছু চাই না। তখন আমি আলমগীরকে বললাম, আচ্ছা আমি তোমাকে একটা সুযোগ দিতে পারি, তুমি কি পারবে আমার সঙ্গে তাল মিলিয়ে কাজ করতে? জামাই তখন বলল, পারবো মানে, আপনি একটা সুযোগ দিয়েই দেখেন। আমি তখন আলমগীরকে বললাম, ঠিক আছে, তার আগে তুমি আমাকে কথা দাও, আমার মেয়েকে কিছু বলবে না, ওকে তুমি ডিভোর্স দেওয়ার কথা আর কখনো মুখে আনবে না। জামাই তখন বলল, ঠিক আছে, আমি আর কখনো এই কথা মুখে আনবো না। তো সেও আমাকে বলল, শাশুড়ি আম্মা আমার একটা শর্ত আছে, জানেন বিয়ের পর আপনার মেয়ের সঙ্গে ভালো করে বাসর রাতটুকুই করতে পারি নাই। শোনেন শাশুড়ি আম্মা, আমার খুব ইচ্ছে, শ্বশুর আব্বা তো এমনি তো রাতে বাসায় ফিরে না, আপনি আমাকে আজকে রাতে আপনার লাল বেনারসি শাড়িটা পরবেন, ওই যে সেদিন যে আপনাকে দিয়েছিলাম, এই শাড়িটা পরে আপনি বাসর রাতের মতো সেজে থাকবেন। আজকে আপনাকে আমার বউ রূপে দেখতে চাই এবং আমার নিজের বউ ভেবে আপনাকে আমি আপনার সঙ্গে আনন্দ করতে চাই। আর দেখেন আপনি এই যে পুরাতন কাপড় থাকলে এই কেমন যেন একটা শাশুড়ি শাশুড়ি ফিল আসে, তখন আমার আর মন চাইবে না। এখন আপনার যদি কোনো সমস্যা না থাকে, তখন আমি বললাম, তাই নাকি, এত শখ। তো বন্ধুরা তারপর আমি শাড়িটা নিয়ে আসলাম, গহনা নিয়ে আসলাম। আর এই যে আমার পরনে যে শাড়িটা, এটা আমার মেয়ের জামাই আলমগীর আমাকে পরিয়ে দিয়েছে। এই যে যত সোনা দানা গহনা দেখতেছেন, হাতের বালা, তারপর হচ্ছে কানের দুল, নাকের নলক, এই সব কিছু পরিয়ে দিয়েছে আমার মেয়ের জামাই। আমি ভীষণ খুশি। আসলে বন্ধুরা, এই বয়সে এসেও আমি এরকম জীবন উপভোগ করতে পারবো সেটা আমি কখনোই ভাবি নাই, তাও আবার আমার মেয়ের জামাই। আসলে বন্ধুরা, আমার জামাই তো সে আমাকে সময় দেয় না, আর সে আমাকে বলে আমি নাকি বুড়ি হয়ে গেছি, সেও নাকি বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, আগের জীবন নাকি এখন আর নাই। সত্যি কি বন্ধুরা, আগের জীবন এখন নাই? আমার মেয়ের জামাই এই রাতে আমাকে যেই সুখটা দিল, এটা তো আমি জীবনেও বলতে পারবো না। সে তো আমাকে একেবারের জন্য বলে নাই যে শাশুড়ি মা আপনার আগের বয়স নাই, আপনার সময় শেষ। সে তো আমার জন্য একেবারে পুরো পাগল হয়ে আছে। সে তো আমার কাছে প্রতিদিন সময় চাইতেছে। তো বন্ধুরা, তোমাদের কাছে আমাকে এই লুকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আমার মেয়ের জামাইয়ের সঙ্গে আমি যেই কাজটা করলাম, এই কাজটাকে আমি ঠিক করেছি? আসলে আমি আমার মেয়ের সংসারটা বাঁচানোর জন্য এই কাজ করতেছি। কারণ বন্ধুরা, পুরুষ মানুষ তাদেরকে বিশ্বাস নেই। অন্য একটা মেয়ের সঙ্গে সম্পর্ক গড়লে তখন সেই মেয়ের কাছে কিন্তু ফেসে যাবে, কটকে যাবে। তো কি করব? যাই হোক বন্ধুরা, আজকের মতো গল্পটা এই জায়গায় শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই।